সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মেডিটক আমার ডাক্তার অনুষ্ঠানটিতে। মেডিলাইভের ২২৬৯তম পর্বে আছি আমরা এবং আজকের পর্বে আপনাদের সাথে আছি আমি সালমা শাহ খান। দর্শক, অনুষ্ঠানের শুরুতেই আপনাদের জানাতে চাই যে আমরা ইতিমধ্যে জানি যে গতকাল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ট্রেন দুর্ঘটনায় অনেক শিক্ষার্থী, কোমলমতি শিশুরা নিহত হয়েছেন, আহত হয়েছেন। আমরা তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে তাদের পরিবারকে জানাচ্ছি গভীর শোক এবং যারা আহত অবস্থায় রয়েছেন তাদের প্রতি আমাদের সমবেদনা রয়েছে যাতে তারা তাড়াতাড়ি সুস্থ হতে পারে। এবং আমরা ইতিমধ্যে জানি যে আজকে সারা দেশে শোক দিবস পালন করা হচ্ছে। ম্যাম, আপনাকেও আমন্ত্রণ জানাচ্ছি এবং আজকে আসলে অনুষ্ঠানটি একটু ভিন্নভাবেই শুরু করা হচ্ছে, কারণ আমরা জানি যে পুরো দেশ একটা ট্রমার মধ্যে রয়েছে এবং গতকালের আসলে অনাকাঙ্ক্ষিত বিষয়টি এটি কারোই কাম্য ছিল না। এই বিষয় নিয়ে যদি আপনার কিছু বলার থাকে।
আসসালামু আলাইকুম। আসলে আজকে পুরো জাতি অত্যন্ত শোকাহত। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আকস্মিকভাবে বিমান দুর্ঘটনায় স্কুলের অনেক শিশু কিশোর যেভাবে প্রাণ চলে গিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। অ্যাকচুয়ালি এ সমস্ত বাবা মা এবং পরিবারকে সান্ত্বনা জানানোর কোনো ভাষা আমাদের নেই। আল্লাহ তাদেরকে এত বড় শোক বহন করার ক্ষমতা দিন এবং আমাদের নিষ্পাপ শিশুগুলোকে জান্নাতবাসী করুন, এই কামনা করছি।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। দর্শক, ACME's GynoCare presents গর্ভকালীন জিজ্ঞাসা এটি আমাদের একটি ধারাবাহিক অনুষ্ঠান এবং এই অনুষ্ঠান থেকে আমরা জানি যে সকল ধরনের আসলে গর্ভবতী মায়েদের যে প্রশ্নগুলো থাকে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়ে থাকি। আমাদের সাথে থাকেন অধ্যাপক ডক্টর নিয়াজ টি পারভীন ম্যাম। ম্যাম, ধারাবাহিক ওই অনুষ্ঠানটিতে আমরা আসলে অনেক ধরনের বিষয় নিয়ে কথা বলে থাকি, অনেক ধরনের প্রশ্ন আপনার কাছ থেকে জেনে থাকি। বিশেষ করে যে সকল দর্শকরা আমাদের সাথে যুক্ত হন তাদের প্রশ্নগুলোই আমাদের মূল উদ্দেশ্য থাকে। শুরুতেই যে বিষয়টি জানতে চাই ম্যাম, একজন গর্ভবতী মায়ের অনেক ধরনের শারীরিক পরিবর্তন হয় এবং সেই সাথে মানসিক অনেক পরিবর্তন হয়ে থাকে। শুরুতে যদি জিজ্ঞেস করি যে আসলে কি কি ধরনের পরিবর্তনের সম্মুখীন হয় একজন গর্ভবতী মা?
আচ্ছা, গর্ভকালীন অবস্থা বা প্রেগনেন্সি যদিও একটি ফিজিওলজিক্যাল কন্ডিশন, কিন্তু তারপরেও বিভিন্ন হরমোনাল পরিবর্তনের জন্য একটি মায়ের বিভিন্ন ধরনের শারীরিক, বায়োকেমিক্যাল এবং মানসিক পরিবর্তন হয়ে থাকে। শারীরিক পরিবর্তনের মধ্যে তার প্রথমেই যেটা হচ্ছে তার খাবার দাবারের প্রতি অরুচি হয়, সে খেতে পারে না, কখনো কখনো বমি হয় প্রথম 3 মাস বিশেষ করে। তারপর হচ্ছে গ্যাসের সমস্যা হয়, কিছু কোষ্ঠকাঠিন্য হয়, কিছু দুর্বলতা হয়, ডিজিনেস হয়। আর মানসিক পরিবর্তন হয় অনেক সময় মারা হয়তো অনেক সময় লোনলি ফিল করে, একটু একাকিত্ব ফিল করে, অনেক সময় ডিপ্রেশনে যায়। তো এগুলো কিন্তু প্রায়শই দেখা যায়। তো এর জন্যই সে সময় দরকার প্রপার কাউন্সিলিং এবং প্রপার গাইডলাইন। আমরা বলে থাকি একটি মা, একটি কাপল প্রেগনেন্সি নেওয়ার আগে ডক্টরের কাছে আসবে, সমস্ত কিছু প্রিপেয়ার হয়ে যখন একটা প্রেগনেন্সি নেবে তখন কিন্তু তার শারীরিক এবং মানসিক অবস্থা দুটোই ভালো থাকে। অনেক সময় দেখা যায় আনএক্সপেক্টেড প্রেগনেন্সি, হঠাৎ করে যদি তার একটা প্রেগনেন্সি হয়ে যায়, হয়তো সে প্রেগনেন্সির জন্য প্রস্তুত না, বা তার দুটো সন্তান আছে, হঠাৎ করে আরেকটি প্রেগনেন্সি হয়ে গেছে, তার স্টুডেন্ট, পড়াশোনা শেষ হয়নি, এখন স্টেবল হয়নি, এই অবস্থায় যদি একটি প্রেগনেন্সি আসে তাহলে কিন্তু তার শারীরিক অবস্থা যেমন হ্যাম্পার হয়, সাথে সাথে মানসিকভাবেও কিন্তু অনেক বিপর্যস্ত হয়ে পড়ে। কাজেই আমি অবশ্যই অবশ্যই বলবো প্রতিটি কাপল মানে প্রেগনেন্সি নেওয়ার আগে প্রি প্রেগনেন্সি মানে কাউন্সেলিং নেবে, পুরো প্রস্তুত হয়ে শারীরিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে, আর্থিকভাবে পুরোপুরি প্রস্তুত হয়ে তারপর প্রেগনেন্সিটা নিবে এবং প্রেগনেন্সির পুরো সময়টা ডক্টরের কাছে চেক আপে থাকবে।
ধন্যবাদ জানাচ্ছি ম্যাম। আমরা অনেক সময় দেখে থাকি যে প্রথম প্রেগন্যান্সির ক্ষেত্রে মায়েদের অনেক ধরনের জিজ্ঞাসা থাকে, অনেক ধরনের প্রশ্ন থাকে, তারা অনেক সময় অনেক কিছু জানেন না এবং কার কাছে সঠিক পরামর্শ নেবেন, এবং এই বিষয়টির জন্য কিন্তু অনেক সময় তারা ভ্রান্ত ধারণার শিকার হয়ে থাকেন এবং অনেক ধরনের কুসংস্কারের শিকার হয়ে থাকেন। সে সকল মায়েদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে?
সেটা আমি সবসময় বলবো যে এখন তো আর আগের মতো যুগ নেই যে আপনি চাইলে কোনো ডক্টর পাচ্ছি না, ডক্টর কনসালটেশন পাচ্ছি না, হসপিটাল পাচ্ছি না, ডেলিভারির জন্য হসপিটাল পাচ্ছি না। আগের যুগ কিন্তু এরা নেই। একটা ঢাকা শহর বা যে কোনো রাজধানী শহর বা যে কোনো শহরে যেমন সবকিছু হেলথ ফ্যাসিলিটি আছে, প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু আমাদের উপজেলা লেভেল, জেলা লেভেল সব জায়গায় কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার কিন্তু অ্যাভেলেবেল থাকে, তাই না? উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা ক্লিনিক বা সরকারি পর্যায়ে বা বেসরকারি পর্যায়ে সবকিছুই কিন্তু আছে, আপনার দোরগোড়ায় আছে। কাজেই অবশ্যই অবশ্যই ডক্টরের কাছে যে প্রপার প্রপার মানে সঠিক জিনিসগুলো, তথ্যগুলো জেনে নিতে হবে। কখনোই কোনো অজ্ঞ লোকের কাছে বা যে নানি দাদিরা যেটা বলেছে সেই ধরনের লোকের কাছে, যেটা আগের যুগে যেটা ছিল, যখন মানুষের কাছে সঠিক তথ্য ছিল না, ইনফরমেশন ছিল না, তখন সেগুলোর উপর ডিপেন্ড করতে হতো। কিন্তু এখন আমাদের হেলথ প্রফেশনাল আছে, ডক্টর আছে, নার্স আছে, মিডওয়াইফ আছে, এবং আরেকটা জিনিস হচ্ছে আমাদের কিন্তু এখন মানে ইউটিউব আছে, ফেসবুক আছে, গুগল আছে। আমরা কিন্তু অনেক সময় সেগুলোকে আমরা অনেক সময় নিজের জানার জন্য, নিজের জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য কিন্তু আমরা সেগুলোর হেল্প নিতে পারি। নিজে বই স্টাডি করলে, রেগুলার এই সমস্ত তথ্য জানতে চাইলে কিন্তু সঠিক তথ্যটা আমি নিজে থেকে জানতে পারি। কাজে কখনোই কোনো ভ্রান্ত ধারণায় নিয়ে কোনো ভুল কাজ করবেন না, ভুল সিদ্ধান্ত নেবেন না, সেটাই আমার সবার প্রতি অনুরোধ।
ধন্যবাদ জানাচ্ছি ম্যাম। ইতিমধ্যে আমাদের সাথে দর্শকরা সংযুক্ত হয়েছেন, তাদের প্রশ্নগুলো আমি তুলে ধরছি। হুমায়রা রহমান প্রশ্ন করেছেন, 22 সপ্তাহতে জরায়ুর লেন্থ 4, এটা সঠিক মানে সঠিক কিনা, জরায়ু সেলাই দেওয়া লাগবে কিনা, বিষয়টাকে আপনার পরামর্শ চাইছেন।
আচ্ছা, এখন 22 সপ্তাহ তার জরায়ুর লেন্থ না, আমার মনে হয় সে যেটা বলতে চেয়েছে সার্ভিক্সের লেন্থ। সার্ভিক্স লেন্থ 4 সেন্টিমিটার হলে সেটা নর্মাল আছে।
জি
আমি জানি না কেন সার্ভিক্সের লেন্থ তাকে মানে চেক করতে হয়েছে। সাধারণত যাদের মিড trimester অ্যাবর্শন হয়ে যায়, হয়তো তার 4 মাসের সময় বা 5 মাসে কখনো যদি মিসক্যারেজ হয়ে যায় বা রিপিটেড মিসক্যারেজ হয়ে যায়, তখন আমরা সেটা ধারণা করে থাকি যে সেটা সার্ভাইকাল ইনকম্পিটেন্সের জন্য হতে পারে। সেক্ষেত্রে যদি সার্ভিক্সের লেন্থ ছোট থাকে, 3 সেন্টিমিটারের ছোট থাকে বা ইনকম্পিটেন্স থাকে, যদি সেটা ওপেন থাকে, তাহলে আমরা সাধারণত 14 উইকসের দিকে, 13-14 উইকসের দিকে আমরা একটা সেলাই দিয়ে থাকি, যেটাকে বলা হয় সার্ভাইকাল সার্ক্লেজ। তো এটা অনেক সময় প্রি টার্ম ডেলিভারিটাকে প্রিভেন্ট করার জন্য হেল্প করে। কাজে 4 সেন্টিমিটার আমি মনে করি যে এটা একটা নর্মাল লেন্থ এবং এখানে কোনো হিস্ট্রি না থাকলে তার ওরিড হওয়ার কিছু নেই। প্রয়োজনে সে তার রেসপেক্টিভ কনসালটেন্টের সাথে কনসাল্ট করবে।
জি, হুমায়রা রহমান আরেকটু সংযুক্ত করেছেন যে 22 সপ্তাহে হিমোগ্লোবিন 10, এটা ঠিক আছে কিনা।
আচ্ছা, 22 সপ্তাহে হিমোগ্লোবিন 10 অ্যাকচুয়ালি প্রেগনেন্সিতে আমরা বলে থাকি 10-এর কমে যদি হয় তখন সেটাকে আমরা রক্তশূন্যতা বলে থাকি। তো তার যেহেতু 10 আছে, তো সেটা একদম লোয়ার লিমিটে আছে, কাজে তাকে খাবার দাবারের প্রতি যেমন যত্নশীল হতে হবে, আয়রন কন্টেনিং ফুডগুলো খেতে হবে এবং প্রতিদিন একটি করে আয়রন ট্যাবলেট খেতে হবে, যাতে যখন নাকি তার ডেলিভারির সময় হবে তখন যাতে তার হিমোগ্লোবিন 12, 13, 14 এর কাছাকাছি আসে। কারণ ডেলিভারির সময় কিন্তু প্রচুর রক্তক্ষরণ হয়, 500 থেকে 500 ml থেকে 1000 ml এর মতো নর্মাল ডেলিভারিতে রক্তক্ষরণ হয়, আর কখনো এর চেয়ে বেশিও হয়। কাজে তার তার হিমোগ্লোবিনের তার পার্সেন্টেজ কিন্তু তাকে ভালো রাখতে হয়, যাতে কোনো ডেলিভারির সময় যাতে কোনো রক্তক্ষরণজনিত কোনো জটিলতা যাতে না হয়। আর এটার জন্য আয়রন কন্টেনিং ফুডের মধ্যে যেমন আছে দুধ, ডিম, মাছ, মাংস, তারপরে কলিজা, ছোট মাছ, খেজুর, তারপর হচ্ছে বাদাম, কলা, আনার, এই সমস্ত খাবারে কিন্তু প্রচুর আয়রন আছে, এগুলো খেতে হবে রেগুলার।
ধন্যবাদ জানাচ্ছি ম্যাম। আমাদেরকে পরবর্তী প্রশ্ন করেছেন একজন দর্শক, লিখেছেন ওয়াইফের বয়স 21 বছর, ওজন 57 কেজি, 14 সপ্তাহ চলছে। ওয়াইফকে ডাক্তার আয়রন এবং ক্যালসিয়াম দিয়েছেন আর নিউবিয়ন, রেফাস্টন এই ওষুধগুলো দিয়েছেন। চেক আপ দিয়েছিলেন যেগুলো তিনি নিয়মিত করাচ্ছেন। ওষুধগুলো ঠিক আছে কিনা এই বিষয়ে আপনার পরামর্শ চাইছেন।
আচ্ছা, এখন মানে 14 সপ্তাহ বলছে।
জি,
আর হ্যাঁ, 14 সপ্তাহে সে ডুফাস্টন খাচ্ছে, আর আয়রন, ক্যালসিয়াম এগুলা খাচ্ছে। অ্যাকচুয়ালি 3 মাসের পর থেকে আমরা গর্ভবতী মায়েদের প্রতিদিন একটি করে আয়রন ট্যাবলেট এবং একটি ক্যালসিয়াম আমরা দিয়ে থাকি। আর যদি আগে কোনো মিসক্যারেজের হিস্ট্রি থাকে অথবা তার প্রেগনেন্সিতে কোনো ব্লিডিং হয়, সেক্ষেত্রে আমরা প্রজেস্টোজেন সাপোর্ট আমরা দিয়ে থাকি। তো তার যদি এই ধরনের কোনো হিস্ট্রি থাকে তাহলে তাকে ডুফাস্টিন ট্যাবলেটটা নিতে হবে। সাধারণত আমরা 4 মাস 5 মাস পর্যন্ত এই ট্যাবলেটটা দিয়ে থাকি। আর যেটা দিয়েছে আমার মনে হয় যে সবকিছু ঠিকই আছে। তারপরে প্রেগনেন্সির যদি কোনো কমপ্লিকেশন হয়, বমি হলে বমির ওষুধ দিতে হয়, গ্যাসের সমস্যা হলে গ্যাসের মেডিসিন নিতে হয়। আর ডুফাস্টিনটা মনে হয় যে 16 উইকস 18 উইকস পর্যন্ত নিলেই হয়তো যথেষ্ট।
ধন্যবাদ জানাচ্ছি ম্যাম। আপনি খাদ্যাভ্যাসের বিষয়টি আমাদেরকে ম্যাম জানাচ্ছিলেন ইতিমধ্যে যে খাবারের বিষয়টি নিয়ে, এবং আমরা প্রায়শই দেখে থাকি যে অনেক মায়েদের ক্ষেত্রে ফার্স্ট trimester এর দিকে তাদের খাবারের বিভিন্ন সমস্যা হয়ে থাকে, অরুচি থাকে, খাবার খেতে পারে না এবং ভমিটিং এর টেন্ডেন্সি থেকে থাকে।
হ্যাঁ,
সেক্ষেত্রে এই যে অপুষ্টির যে বিষয়টিকে এটি কিভাবে তারা ম্যানেজ করতে পারে?
অ্যাকচুয়ালি একটি গর্ভের সন্তান কিন্তু তার সমস্ত পুষ্টি তার মা থেকে পেয়ে থাকে এবং প্রেগনেন্সিটাকে সঠিকভাবে নেওয়ার জন্য, ডেলিভারিটা সঠিক সুস্থভাবে হওয়ার জন্য কিন্তু মায়েরও নিজের ওয়েট গেইন প্রয়োজন, 10 থেকে 12 কেজি ওয়েট গেইন প্রয়োজন, তার হিমোগ্লোবিনের পার্সেন্টেজ মানে অপটিমাম হতে হয় বা 13-14, তার ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকতে হয়। এই সবকিছু মিলিয়েই কিন্তু, সবকিছুর জন্যই কিন্তু একটি মায়ের দরকার সঠিক সুষম এবং তার জন্য অ্যাভেলেবেল খাদ্য তালিকা। তো এর জন্য আমরা বলে থাকি নর্মালি একটি মা খাবার যেটা যেরকম খেত প্রেগনেন্সি অবস্থায় তাকে একটু পরিমাণে বেশি খেতে হবে এবং এখানে প্রোটিনের পরিমাণটা বাড়াতে হয়। প্রোটিন মানে যেগুলোতে আছে ডিম, তারপরে চিকেন, ফিশ, ডাল, এগুলোতে প্রোটিন আছে। এই প্রোটিনের পরিমাণটা বাড়াতে হয়। কার্বোহাইড্রেট যেটা ভাত, রুটি, আলু, এগুলাতে যেগুলো কার্বোহাইড্রেট আছে এগুলোর পরিমাণটা হয়তো আগের মতো থাকবে, প্রয়োজনে কিছুটা কম হবে। তারপর হলো ফ্যাট জাতীয় কিছু খেতে হয়, দুধ, দই, পনির, তারপর হচ্ছে মাখন, এগুলোও কিন্তু একটু খেতে হয়, ঘি এগুলোও খেতে হয়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্রেগনেন্সি অবস্থায় সুস্থ থাকার জন্য কিন্তু আমরা সাজেস্ট করে থাকি প্রচুর পরিমাণ তাজা শাকসবজি, ফলমূল এগুলো খাবে। প্রেগনেন্সিতে কিন্তু দেখা যায় হরমোনের চেঞ্জের জন্য অনেক সময় কিন্তু কোষ্ঠকাঠিন্য হয়ে যায় এবং কোষ্ঠকাঠিন্য থেকে দেখা যায় অনেক সময় মানে হিমোরয়েডের সমস্যা হয়ে যায়, টয়লেটের সময় ব্লিডিং হয়, ফুলে যায়, এই যে সমস্যাগুলো হয়। কাজে তাদের কিন্তু দরকার সঠিক খাদ্যাভ্যাস। তো যদি আঁশ জাতীয় খাবার যেমন প্রচুর শাক সবজি, তারপর ফ্রুটস যেমন সালাদ, এগুলাতে যেমন ভিটামিনের সোর্স আছে তেমনি আঁশ ফাইবার আছে, এগুলো নিতে হয়। প্লাস তাকে প্রতিদিন 7-8 গ্লাস পানি খেতে হবে। তরল জাতীয় জুস বা তরল মানে অন্য ফলের জুস এগুলো খেতে হবে। আর কিছু কিছু খাবার কিন্তু অ্যাভয়েড করতে হয়, যেমন হচ্ছে ফাস্ট ফুড, কাঁচা খাবার, কাঁচা দুধ, কাঁচা ডিম, হ্যাঁ, এই খাবারগুলো থেকে কিন্তু তাকে বিরত থাকতে হবে। এগুলোর জন্য কিন্তু অনেক ধরনের ইনফেকশন হতে পারে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে যাদের নাকি ধূমপানের অভ্যাস আছে, অ্যালকোহলের অভ্যাস আছে, তাদের কিন্তু সেগুলো থেকে বিরত থাকতে হবে। ইভেন হাজবেন্ডরা যাদের ধূমপান করে তাদেরও কিন্তু হাজবেন্ডদের থেকে দূরে থাকতে হবে। ইনডিরেক্ট স্মোকিং এর কিন্তু বাচ্চার প্রতি ইফেক্ট আছে, যে অনেক সময় দেখা যায় বাচ্চার আইইউজিআর হয়, সময়ের আগে ডেলিভারি হয়ে যায়, ওজনে কম হয়। তো এই জিনিসগুলোই অ্যাভয়েড করতে হয়। আর কিছু কিছু ব্যাপার আছে যেটা আমাদের সমাজে প্রচলিত আছে যে একদম প্রথম দিকে আনারস, কাঁচা পেঁপে, গাজর এগুলো না খাওয়াই বেটার। অনেক সময় এগুলো দেখা যায় যে এগুলো থেকে মানে মিসক্যারেজের একটা পসিবিলিটি থাকে।
ম্যাম, আপনি যেমনটি বলছিলেন যে কিছু কিছু খাবারের নিষেধাজ্ঞাও আপনারা দিয়ে থাকেন এবং আমরা জানি যে প্রচলিত ধারণা অনুযায়ী অনেক খাবারের নিষেধাজ্ঞা দিয়ে থাকে পরিবারের বয়োজ্যেষ্ঠরা। সেক্ষেত্রে আসলে এই প্রচলিত ধারণাগুলো বা মিথগুলো ভাঙার জন্য কি পরামর্শ থাকবে?
না, যেগুলো প্রচলিত আছে সেগুলা বেটার, সেগুলা কিছু অ্যাভয়েড করা। কিন্তু তাই বলে যে সবকিছুই খাবে না এমন কোনো কথা নেই। দেখা যায় যে ডেলিভারি পরে নানি দাদিরা পেশেন্টদের দুধ খেতে দিচ্ছে না, ডিম খেতে দিচ্ছে না, দই খেতে দিচ্ছে না, বলছে ইনফেকশন হয়ে যাবে। আসলে এগুলার কোনো সায়েন্টিফিক কোনো গ্রাউন্ড নেই। দুধ, ডিম, তো দুধ একটি আদর্শ খাবার। এখানে একটা বাচ্চার জন্য যেমন প্রয়োজন, মায়ের জন্য তেমন প্রয়োজন। এখানে ক্যালসিয়ামের সোর্স আছে, ডিমে প্রচুর পরিমাণ ভিটামিন আছে।
এবং সব খাদ্য উপাদান আছে। তো এখন একটি মা তো দুধ তো অবশ্যই খেতে হবে। তাকে ব্রেস্ট ফিডিং মাকে দুধ খেতে হবে, ডিম খেতে হবে, চিকেনের মধ্যে অনেক প্রোটিন আছে। বিফ সেটাও খাবে, কিন্তু পরিমাণে কম খাবে, কেন সেটা তো অনেক সময় কোষ্ঠকাঠিন্য হয়। আর আমাদের দেশীয় ফলমূল, সবজি, সালাদ এগুলো প্রচুর পরিমাণে খাবে। অনেকে দুধ টলারেট করতে পারে না, তাদেরকে আমি বলি যে ইয়োগার্ট খাবে, দই খাবে। দুধটা বা ডিমটা অনেকে একভাবে খেতে পারে না, সে অন্যভাবে সেটা প্রিপেয়ার করে খাবে। কাজে এগুলার কিন্তু কোনো বিকল্প নেই এবং এগুলা কিন্তু সহজলভ্য খাবার, অত বেশি এক্সপেন্সিভও না। তো এই খাবারগুলো তো অবশ্যই তার প্রতিদিনের খাদ্য তালিকায় থাকতে হবে।
ধন্যবাদ জানাচ্ছি ম্যাম। আমি দর্শকের প্রশ্নতে চলে যাব। আচ্ছা ম্যাম, আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে অ্যাসিডিটির সমস্যা কিন্তু অনেক মায়েদের হয়ে থাকে এবং এটি প্রচুর পরিমাণে দেখা যায়। ওষুধ খাবার বিষয়টি নিয়েও তারা অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকেন। সেক্ষেত্রে অ্যাসিডিটি এড়ানোর জন্য কি কি তারা করতে পারেন?
যে অ্যাসিডিটিটা আসলে প্রেগনেন্সিতে হয়ে থাকে। আর এমনিতেই তো আমাদের রিজনে মানে অ্যাসিডিটির সমস্যা খুব বেশি হয়ে থাকে। এটা কারণ হচ্ছে আমাদের কিন্তু লাইফস্টাইল এবং আমাদের খাদ্যাভ্যাস। আমাদের দেশের খাবারগুলো খুব মুখরোচক হয় এবং অনেক তেল, মশলা, চর্বিযুক্ত হয়ে থাকে। হ্যাঁ, আমরা কিন্তু খাবারগুলাকে এমনভাবে রান্না করে থাকি যেখানে প্রচুর মশলা দেওয়া হয়, প্রচুর তেল চর্বি দেওয়া হয়। কিন্তু মানে অন্য রিজনের খাবারগুলো কিন্তু অনেকটাই দেখা যায় যে বয়েল ফুড, স্মোক ফুড, যেখানে অ্যাসিডিটির প্রবলেমটা কম হয়ে থাকে। কাজে আমাদের খাবার রান্নার সময় কিন্তু যথেষ্ট সচেতন হতে হবে, অন্তত গর্ভবতী মায়েদের জন্য, যাতে অনেক বেশি মশলাযুক্ত, তেলযুক্ত ভাজি, কড়া ভাজি এই সমস্ত খাবার যাতে না হয়। এবং বাইরের ফাস্ট ফুড, রিচ ফুড যেগুলো অনেক সময় হয়তো ফ্রেশ থাকছে না, তাই না, অনেক দিনই প্রিজারভেটিভ দেওয়া খাবার আছে। তো এই সমস্ত খাবার যতটা সম্ভব অ্যাভয়েড করে প্রতিদিনের ফ্রেশ খাবার অল্প তেল মশলা ঝাল দিয়ে রান্না করে খেলেই অ্যাসিডিটি থেকে রিলিফ পাওয়া যায়। আর অ্যাসিডিটির প্রবলেমের জন্য কিন্তু আমাদের কিছু অনেক সময় মেডিসিন নিতে হয় প্রেগনেন্সির সময়, সেগুলো আমাদের বেশ ভালো মেডিসিন আছে, এসমোপ্রাজল, প্যান্টোপ্রাজল, তো ডেক্সল্যান্টোপ্রাজল, এই সমস্ত মেডিকেশন গুলো কিন্তু আমরা বলে থাকি যে যাদের প্রয়োজন হবে সে খাবারের হাফ এন আওয়ার আগে নিয়ে নিবে। আবার অনেক সময় অ্যান্টাসিড জাতীয় সিরাপও পাওয়া যায়, সেগুলো কিন্তু অনেক সময় বুক জ্বলা, গলা জ্বলাতে ভালো কাজ করে, সেগুলোও কিন্তু সে সময় নিতে পারে। তো এভাবেই কিন্তু একজন গর্ভবতী মা অ্যাটলিস্ট অ্যাসিডিটি সমস্যা থেকে নিচে মানে সে মানে বেঁচে থাকতে পারে।
ধন্যবাদ জানাচ্ছি ম্যাম। আমাদেরকে হুমায়রা প্রশ্ন করেছেন, 10 সপ্তাহ চলছে প্রেগনেন্সির, ফলিক অ্যাসিড দুই বেলা খাচ্ছেন, সাথে ওমেগা 3 ওষুধ রাতে একবেলা খেতে পারবেন কিনা, বিষয়টিতে আপনার পরামর্শ চাইছেন।
আচ্ছা, 10 সপ্তাহ চলছে, ফলিক অ্যাসিড 10 বা 5 মিলিগ্রাম দুইবার করে খাচ্ছে। ফলিক অ্যাসিড অ্যাকচুয়ালি একটি মাল্টিভিটামিন, ভিটামিন বি কমপ্লেক্স। তো এটা কিন্তু প্রেগনেন্সির আমরা প্রথম থেকে এবং প্রি প্রেগনেন্সি পিরিয়ড থেকে একটি মাকে খেতে বলি, এবং এটা কিন্তু একটা অত্যন্ত ইম্পর্টেন্ট রোল আছে, সেটা হচ্ছে বাচ্চার জন্মগত ত্রুটিকে প্রিভেন্ট করার জন্য ফলিক অ্যাসিড, জিঙ্ক এগুলোর কিন্তু রোল আছে। কাজে ফলিক অ্যাসিড 400 মাইক্রোগ্রাম যদি ট্যাবলেট পাওয়া যায়, সেটা প্রতিদিন একটা করে খেলেও হয়, প্রথম 3 মাস পর্যন্ত সেটা খেতে হয় এবং প্রেগনেন্সি নেওয়ার 1 থেকে 2 মাস আগে থেকেই সেটা শুরু করতে হয়। অনেক সময় ফলিক অ্যাসিডের সাথে আমরা জিঙ্ক দিয়ে থাকি, ভিটামিন ডি দিয়ে থাকি, অনেক সময় ই ক্যাপ দিয়ে থাকি। তো এই জিনিসগুলো কিন্তু প্রেগনেন্সির প্রথম 3 মাস খেতে হয়। আর 3 মাসের পরে থেকে প্রতিদিন একটি করে আয়রন ট্যাবলেট এবং একটি করে ক্যালসিয়াম খেতে হয়। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড এটা তো খুবই ভালো একটা প্রিপারেশন, এটা কিন্তু এটার অনেক রোল আছে প্রেগনেন্সিতে, যেমন হেল্প করে একটা মায়ের কোলেস্টেরল কমাতে বা অনেক কিছু ইমিউনিটি বুস্ট করার জন্য অনেক হেল্প করে থাকে। কাজেই সে প্রেগনেন্সিতে সেটা নিতে পারে, কোনো হার্ম নেই।
ধন্যবাদ জানাচ্ছি ম্যাম। আমরা খাদ্যাভ্যাস নিয়ে কথা বলছিলাম, একটু জীবনযাত্রা নিয়ে যদি জানতে চাই আপনার কাছে যে আমরা জানি প্রেগনেন্সির সময় মায়েদের যেহেতু শারীরিক গঠনের পরিবর্তন হচ্ছে, সে সাথে মানসিক কিছুটা পরিবর্তন হচ্ছে, এই সময় দেখা যায় যে অনেক ধরনের সমস্যার মধ্যে একটি হচ্ছে যে ঘুমের ব্যাঘাত ঘটে বা অনেকের ক্ষেত্রে ঘুমাতে সমস্যা হয়। সেক্ষেত্রে তাদের লাইফস্টাইল মেনটেন করা কিভাবে উচিত এবং তারা কিভাবে আসলে এই বিষয়টিকে মেনটেন করতে পারেন, যদি একটু পরামর্শ দেন।
আচ্ছা, একটি কাপল যখন আমাদের কাছে আসে, আমরা বলে থাকি যে প্রথম 2-2.5 মাসে আমাদের কাছে আসবে। পিরিয়ড মিস হওয়ার পরে আমরা তাকে প্রেগনেন্সি টেস্ট করে যখন কনফার্ম দেখি, অনেক সময় আমরা একটা আল্ট্রাসাউন্ড করতে দেই। আল্ট্রাসাউন্ডে পরে তার সবকিছু আমরা হিস্ট্রি নিয়ে তার কিছু জরুরি ইনভেস্টিগেশন করে আমরা বুকিংটা করি এবং বুকিং ভিজিটের পরে ওখানে কিছু ইনভেস্টিগেশন থাকে, যেমন ব্লাড, তার হিমোগ্লোবিন কত আছে, তার ডায়াবেটিস আছে কিনা, তার হেপাটাইটিস আছে কিনা, তার ব্লাড গ্রুপ কি, এগুলো আমরা সবকিছু করি। সাথে আমরা যেটা বললাম ফলিক অ্যাসিড বা ভিটামিন ডি এগুলো আমরা অ্যাডভাইস করে থাকি। সাথে আমরা কিছু লাইফস্টাইলের জন্য কিছু অ্যাডভাইস করে থাকি, সেগুলো হচ্ছে যে তার প্রতিদিনের দৈনন্দিন জীবনযাত্রাটা কেমন হবে। প্রথমেই বলছিলাম যেটা খাবারের কথা, যে খাবারের ব্যাপারে তাকে একটা আমরা টোটাল গাইডলাইন দিয়ে থাকি যে তাকে প্রেগনেন্সিতে অল্প করে অনেকবার খেতে হবে। আর একটা নর্মাল মানুষ হয়তো 3 বার খেত আগে সে, এখন আমরা বলবো যে সে 3 বারের জায়গায় 6 বার খাবে, 2 ঘন্টা 3 ঘন্টা পর পর সে অল্প অল্প করে খাবে এবং খাবারের মধ্যে কিন্তু সব উপাদান তাকে থাকতে হবে। পানি খেতে হবে, প্রতি ভিটামিন, ক্যালসিয়াম সবকিছু তাকে খেতে হবে। তাকে আমরা বলে থাকি যে প্রতিদিন সে রাতের বেলা ৭-৮ ঘন্টা ঘুমাবে এবং দুপুরবেলা ২ ঘন্টা সে রেস্ট নেবে। এবং অনেকেই দেখা যায় যে হয়তো ঘুম কম হচ্ছে, এটার জন্য কিন্তু মায়ের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আমরা বলে থাকি যে তাকে কিছু কিছু ডক্টরের পরামর্শ ছাড়া তার কোনো মেডিকেশন নিবে না, স্মোকিং থাকলে, অ্যালকোহল থাকলে, গুল, তামাক, এই অভ্যাসগুলো তাকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। ইভেন হাজবেন্ড যারা স্মোকিং করছে তারাও কিন্তু ওয়াইফের সামনে স্মোকিং করবে না, সেভাবে আমরা বলে থাকি। প্রেগনেন্সি অবস্থায় অনেক দূরের জার্নি বা রাফ জার্নি সেটা কিন্তু একটি মায়ের জন্য ক্ষতিকারক। এর জন্য আমরা বলে থাকি যে সে যথাসম্ভব প্রয়োজন না হলে সে বাইরে যাবে না। যারা জব করছে তারা যাবে, কেয়ারফুল থাকবে। শেষের দিকে বা প্রথম দিকে যদি কোনো রিস্ক থাকে তাহলে সেটা তারা ছুটিতে থাকবে। তারপর হচ্ছে তাদের প্রেগনেন্সির সময় খুব টাইট কাপড় চোপড় পরবে না, ঢিলে ঢালা খুব ইজি যেগুলো হয় এই টাইপের কাপড় চোপড় পরবে, কোনো উঁচু হিল পরবে না। তারপর হচ্ছে প্রেগনেন্সির সময় একটি সুস্থ মায়ের জন্য তার মানসিকভাবে কিন্তু সুস্থ থাকতে হয়। সে সবসময় হাসি খুশি লাইভলি থাকবে, কোনো দুশ্চিন্তা করবে না, মানে বিনা কারণে কোনো এই সমস্ত চিন্তা ভাবনা, বিষণ্ণতা এগুলো থেকে সে নিজেকে সেফ রাখতে চেষ্টা করবে প্রতিদিন। এবং আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে অনেকেই কিন্তু এখন চায় যে আমি নর্মাল ডেলিভারি চাই, আমি নর্মাল চাই। তো নর্মাল ডেলিভারির জন্য কিন্তু তাকে কিছু নিজের খাবার দাবারের সাথে কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি প্রতিদিন করতে হয়।
জি।
যেমন তার আমরা বলে থাকি যে ৪ মাসের পরে থেকে সে কিছু ব্যায়াম রেগুলার করতে পারে প্রতিদিন, ২৫-৩০ মিনিট ইয়োগা, তারপর হচ্ছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এগুলো করতে পারে। আর অথবা সে যদি সেটা না পারে সপ্তাহে অন্তত ৭ থেকে ৫ দিন সে আধা ঘন্টা একটু জোরে হাঁটবে। তার বাসার সামনেই হাঁটতে পারে বা সামনে নিজের বাড়িতে হাঁটতে পারে বা বাসার সামনে হাঁটতে পারে। তাহলে তার ওজনটা অপটিমাম থাকবে। অনেকে আর যাদের যার যার প্রেয়ার যেটা আছে, প্রার্থনা যেটা আছে সেটা করবে। সময় হলে সে মেডিটেশন করবে, উৎফুল্ল থাকবে, সামাজিক কাজে নিজে ইনভলভ থাকবে। এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, অবশ্যই অবশ্যই সে নিয়মিতভাবে ডক্টরের চেক আপে থাকবে। এইগুলো যদি সে নিয়ম কানুনগুলো মেনে চলে তাহলে আমি আশা করি যে পুরো প্রেগনেন্সি জার্নিটায় সে সুস্থ থাকতে পারে এবং ডেলিভারিটাও তার সুস্থভাবে স্বাভাবিকভাবে হয়ে একটি সুস্থ সন্তান হতে পারে।
ধন্যবাদ জানাচ্ছি ম্যাম আপনাকে। আমাদেরকে জান্নাতুল ফাতেমা প্রশ্ন করেছেন, বয়স 19, ওজন 70 কেজি, 8 উইক 6 ডে একটি বাচ্চা তার অ্যাবর্শন হয়েছে এবং নষ্ট হয়েছে এবং তিনি পরবর্তীতে আবারও তিনি প্রেগনেন্সি জার্নিতে আছেন, 7 উইকের প্রেগনেন্সিতে আছেন তিনি। তিনি জানতে চাইছেন যে এই বাচ্চাটিও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা এবং যদি থাকে সেটি তিনি কিভাবে রোধ করতে পারেন।
আচ্ছা, তার সিনারিওটা শুনে একটু মানে টেনশন হচ্ছে যে তার 8 উইকসে একটা বেবি মানে মিসক্যারেজ হয়েছে। অ্যাকচুয়ালি একবার মিসক্যারেজ হয়েছে, তার নেক্সট টাইম তো মিসক্যারেজ হওয়ার কিছুটা পসিবিলিটি থাকে, কিন্তু সবসময় যে হবে সেটা কোনো কথা না। কাজে এখন 7 উইকস আছে, ইম্পর্টেন্ট যে তার বাচ্চার হার্টবিট এসছে কিনা। 7 উইকসে সাধারণত হার্টবিট চলে আসে, তো হার্টবিট যদি চলে আসে তাহলে কিন্তু একটা প্রগনোসিস ভালো। একটি বেবির যখন হার্টবিট চলে আসে তখন ম্যাক্সিমামই তার প্রগনোসিসটা ভালো থাকে। কাজে 7 উইকসে হার্টবিট চলে আসলে তার টেনশনটা কম, আর হার্টবিট না আসলে তো 2 সপ্তাহ পরে আবার আল্ট্রাসাউন্ড করে দেখতে হবে যে তার হার্টবিট এসছে কিনা। আর এখানে ইম্পর্টেন্ট যেটা, যে মিসক্যারেজের পিছনে কিছু কিছু কারণ থাকে, যেমন একটি মায়ের যদি ডায়াবেটিস থাকে, থাইরয়েড থাকে, তাহলে কিন্তু তার মিসক্যারেজ হওয়ার পসিবিলিটি বেশি থাকে। জরায়ুতে যদি কোনো সমস্যা থাকে, জরায়ুতে ইনফেকশন, জরায়ুর টিউমার অথবা কোনো ইমিউনোলজিক্যাল ফ্যাক্টর, আপলা, এই ধরনের কারণেও কিন্তু মিসক্যারেজ হতে পারে। আর 10 থেকে 20% ক্ষেত্রে দেখা যায় যে মিসক্যারেজ হচ্ছে, বারবার মিসক্যারেজ হচ্ছে, কিন্তু কোনো কারণে নির্ণয় করা যায় না। তো আমি আশা করব যে সে তার রেসপেক্টিভ কনসালটেন্টের যেহেতু আন্ডারে আছে, উনি নিশ্চয়ই তাকে সবকিছু টেস্ট করতে দিবেন। আল্ট্রাসাউন্ড করেছে, আবার আবার করবে। তো এগুলো করে যদি কোনো কিছু কারণ খুঁজে পাওয়া যায় তাহলে তাকে রেসপেক্টিভ ট্রিটমেন্ট নিতে হবে। আর এখানে যেহেতু আগে একটা মিসক্যারেজ আছে, আমরা একটু প্রজেস্টোজেনের সাপোর্ট দিতে পারি, যেমন D-gest মানে ডাইনোজেস্ট্রন, এটা 10 মিলিগ্রাম বিডি করে আমরা 4 মাস পর্যন্ত দিতে পারি।
জি।
সেটাও কিন্তু যেহেতু প্রিভিয়াস মিসক্যারেজ আছে, এটা হয়তো তার লুটিয়াল ফেজ সাপোর্টে হেল্প করতে পারে এবং প্রেগনেন্সিটাকে মেনটেন করতে হেল্প করতে পারে।
অধ্যাপক ডক্টর নিয়াজ টি পারভীন ম্যাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এবং আজকে বরাবরের মতোই আমাদের দর্শকদেরকে এবং সেই সাথে যে সকল দর্শকরা দেখছেন তাদের উদ্দেশ্যে চমৎকার কিছু পরামর্শ দিয়েছেন। অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হবার জন্য আজকে।
ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ মেডিটককে, এবং ধন্যবাদ এবং ভালোবাসা আমার সমস্ত দর্শককে। হ্যাঁ, ধন্যবাদ।